বাসাবোর কদমতলার এই ভবনটি নতুন হওয়ায় গ্যাস সংযোগ পায়নি। এই ভবনের গ্যারেজের দুপাশে এলপি গ্যাস সিলিন্ডার রেখে সেগুলো সংযোগ দেওয়া হয়েছে প্রতিটি ফ্ল্যাটে।
আমাদের সিলিন্ডার লাইন নিচে দেওয়া শেষ হয়ে যায়, কয়েকদিন পরে আবার আনি, আবার ফোন দিতে হয়, ফোন দিলে আবার দিয়ে যায়।
ওই এলাকায় আরও কয়েকটি বাড়িতে এলপি গ্যাসের ব্যবহার করা হচ্ছে একইভাবে। এতে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, কারণ সিলিন্ডারের সঙ্গে এইভাবে পাইপ দিয়ে চুলার সঙ্গে সংযোগ দেওয়া বিপজ্জনক।
এটা যদি এলোমেলোভাবে করা হয় এবং যারা করছে তারা নিরাপত্তার বিষয়টাকে না জানে, তাহলে এখানে একটা বিরাট ঝুঁকি থেকে যায়। ঝুঁকিটা একটা হচ্ছে যেই গ্যারেজের মধ্যে করছে সেখানে লিক হয়ে গ্যাস কালেক্ট করে একটা এক্সপ্লোশন হতে পারে। আরেকটা হচ্ছে যেই লাইনগুলায় তারা কানেকশন দিয়েছে সেটাও লাইনগুলা যথেষ্ট স্পেসিফিকেশনের লাইন নাও হতে পারে, সেখানেও এক্সপ্লোশনও হতে পারে, প্লাস লিকেজ হতে পারে।
এলপি গ্যাস সিলিন্ডারের এরকম আরেকটি বিপজ্জনক ব্যবহার হরহামেশা দেখা যায় রাস্তার পাশের হোটেলগুলোতে। একটু লক্ষ্য করলেই দেখা যায় নির্বিকারভাবে রাস্তার উপর রান্নার জন্য গ্যাসের সিলিন্ডারগুলো রাখা, যা এভাবে রাখার কথা না।
অনেক জায়গায় এইসব হোটেলে যারা যে কানেকশনটা দিয়েছে, যেই কানেক্টিং যেই পাইপটা, সেই পাইপটা সাংঘাতিক উন্নত মানের একটা পাইপ হওয়ার কথা। এগুলো রিইনফোর্স টাইপ পাইপ হয়, কিন্তু আমি দেখেছি অত্যন্ত সাধারণ পানির পাইপ এখানে ব্যবহার করা হচ্ছে। তাহলে এখানে ঘটনা, একটা দুর্ঘটনা মানে অপেক্ষা করছে।
যেহেতু ব্যবহার বাড়তেছে, এটার এই নাম্বার অফ ইনসিডেন্টও কিন্তু বেড়ে যাচ্ছে। আসলে একটা এলপিজি আমি নিয়ে যাবো ট্রাকে, এটা 2 লেয়ার বেশি হবে না, ট্রাকটা খুব আস্তে চালাবে এবং শহর এলাকার ভিতর দিয়ে যখন যাবে এটা ফায়ার সার্ভিসের একটা সার্টিফিকেশন নিয়ে যাবে, তো তার তো ফায়ার সার্ভিস গাড়ি থাকবে, তো যখন জনবহুল এলাকাতে নিয়ে যাবে না আসলে, কারণ অনেক সময় জনবহুল এলাকায় যদি কোনো অবস্থায় যদি একটা এলপিজি একটা যদি হয়, একটা আগুন লেগে যায় হঠাৎ করে, তখন কিন্তু এগুলো একটা বড় ঝুঁকি হতে পারে।
অনেক সময় দেখা যায় গাড়ি থেকে ছুঁড়ে ফেলা হয় গ্যাসের সিলিন্ডার, যার কারণে ক্ষতিগ্রস্ত হয় প্রতিটি সিলিন্ডার। এ বিষয়ে বিস্ফোরক অধিদপ্তর বলছে, ব্যবহার বিধি না মানার কারণে এলপিজি গ্যাসের সিলিন্ডারগুলো হারায় তার মান।
সিলিন্ডার এলপিজি লোড আনলোড করার সময় সিলিন্ডারগুলোকে মাটিতে টায়ার রেখে টায়ারের উপর ফেলা হয়। এখন সিলিন্ডার টায়ারে যখন পড়ে ওখান থেকে লাফ দিয়ে সে পাশে গিয়ে মাটিতে পড়ে বা অন্য একটা সিলিন্ডারের গায়ের উপর পড়ে, তাতে করে সে একটা ইনজুরি হচ্ছে তার। একটা সিলিন্ডার ম্যানুফ্যাকচার হলে 10 বছর তার নির্দ্বিধায় চলার কথা, 10 বছর পরে গিয়ে তাকে টেস্ট করার কথা। এখন 10 বছরের মধ্যে যদি কেউ মিসহ্যান্ডলিং করে সিলিন্ডারের কোনো একটা অংশ যদি দুর্বল করে ফেলে, তাহলে ওই জায়গা দিয়ে ফেটে যেতে পারে।
বিস্ফোরক অধিদপ্তরের প্রধান পরিদর্শক শামসুল আলম বলেন, এলপি গ্যাসের ব্যবহারের ক্ষেত্রে আরও সচেতন হতে হবে, কারণ সচেতনতাই পারে যে কোনো দুর্ঘটনা প্রতিরোধ করতে। এজন্য সচেতনতা কার্যক্রম চালানো উচিত বলেও মনে করেন তিনি। নুরুন নাহার উইলি, মাছরাঙা সংবাদ, ঢাকা।